ও মুখে নিতে বলেছি মানে এরকম না যে সব খেয়ে নে ভাই। এরকম চিকেন একটা পিস দিয়েছে, দেখি এরকম নরম সফট আছে, অবশ্যই সফট। কি ভাই তোরটা দেখি?
একদম সফট, এই তো নরম, ভেতরে ভালোই জুসি কিন্তু।
ভালো জুস। ওকে, একটু চিকেন, একটু আলু, চিকেন বিরিয়ানি দেখেছি। ওহো কিয়া বাত বাত। প্রথম মনে হয় আমরা বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি নিয়ে চলে যাবো। গুড ইভিনিং বন্ধুরা, আজকে সারাটা দিন হয়তো অন্যান্য ভিডিও তোমাদেরকে শেয়ার করেছি। আজকে আমি কলকাতাতে আছি। কলকাতার রাস্তাঘাট একদম অন্যরকম লাগে আমার কাছে, যেহেতু আমি রানাঘাটে থাকি, মফস্বলের ছেলে তো কলকাতায় থাকলে বেশ ভালো লাগে। আর আমি কলকাতায় যখন আসি তখন এই যে ভাই সব ঠিক আছে তো ভাই প্রিয়াংশুর সাথে সবসময় আমি এখানে আসি, যখনই আমি আসি ও জানে আমি ওর কাছেই আছি।
একদম একদম একদম
আজকে প্রিয়াংশুর পছন্দের কোন দোকানে নিয়ে এসেছিস বলতো ভাই?
একদম। আমি যে কটা চয়েস করেছি নিজে থেকে চয়েস করেছি, এখন বাকিটা তো শুভজিৎ দা।
হ্যাঁ না সেটা তো এখন বলা যাবে না, কিন্তু এই ভিডিওতে এই দোকানে নিয়ে এসেছে আমাদের প্রিয়াংশু ভাই।
একদম একদম। হ্যাঁ, এই দোকানটা নিয়ে এসেছি কারণ এটা কিন্তু আমার মাস্ট রেকমেন্ডেড।
ওকে,
মানে আমি বিকেলে স্ন্যাক্স বলতে আমি এখানেই খাই প্রায় সময় বাড়ি থাকলে।
আচ্ছা নাম কি দোকানে জানিস কি?
দোকানের নামটা আমার ঠিক জানা নেই, আমি লালুদার দোকান বলে চিনি, পাড়ার দাদা লালুদার দোকান বলে চিনি।
নাম জেনে বলে, নাম জেনে তোমার কাম কি? দাদা নামটা কি তোমার দোকানের?
Dishan fast food centre.
Dishan fast food centre. এখানে কাবাবসও পাওয়া যায় দেখতে পাচ্ছি। কি নিবি এখান থেকে আজকে?
আমি তো কাবাব খাবো জমিয়ে, আর তোমার এখানকার চাউমিনটা খাও, খেয়ে দেখো।
চাউমিন খাবি? বিরিয়ানি খেতে ইচ্ছা করছে ওই দেখ।
বিরিয়ানি খাবে?
হ্যাঁ
বিরিয়ানি খাবে তাহলে বিরিয়ানি খাওয়া যাক। ডিনারে কিন্তু, এখন না, ডিনারে তাহলে, ডিনারে।
ডিনারে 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 আমরা ডিনারের খাবারই নিতে এসেছি।
ওকে।
লালুদা, তোমার নাম লালুদা তো?
হুম,
কেউ বলেছে লালু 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 এই গানটা কেউ করেছে তোমার সাথে? করেনি। ওকে, আচ্ছা তোমাদের বিরিয়ানির কি প্রাইস গো?
বিরিয়ানি 100 টাকা।
100 টাকায় চিকেন?
চিকেন, ডিম, আলু।
চিকেন ডিম আলু। ভাই সাব, চিকেন দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে এক পিস চিকেন নিশ্চয়ই।
হ্যাঁ।
ওকে, খুব সুন্দর খুব সুন্দর, ক্যা বাত। প্রথম মনে হয় আমরা বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি নিয়ে চলে যাব ঘরে, ঘরে গিয়ে খাওয়া দাওয়া হবে কি? হ্যাঁ আজকে গরম লাগছে খুব,
সারা দিন দাও, গরম লাগছে, আর বৃষ্টি হয়েও কোনো ওয়েদার চেঞ্জ হলো না, গরমে আর পাচ্ছি না।
ওয়েদার চেঞ্জ, খুব গরম লাগছে। রাইসগুলো বেশ সুন্দর, খেয়ে দিয়ে বুঝতে পারবো। তোমরা কি চিকেনই করো শুধু নাকি?
হ্যাঁ, শুধু চিকেন।
ওকে, 100 টাকায় চিকেন বিরিয়ানি। এটা কি 1 লিটার নাকি 750?
এটা আছে 1000, 1 লিটার।
1000 ml। ওকে ওকে ওকে, খুব ভালো, সুন্দর ব্যাপার। আচ্ছা ভাই এখানকার অ্যাড্রেসটা একটু বলে দে না।
প্রপার অ্যাড্রেস বলতে শিয়ালদা যারা লেডি ডাফরিন হসপিটাল চেনো, লেডি ডাফরিন হসপিটালের পাশেই হচ্ছে স্কটল্যান্ডে যাওয়ার রাস্তা, এইটা স্কটল্যান্ডে যাওয়ার রাস্তার মুখেই হচ্ছে কিন্তু এই দুই খাবারের।
হ্যাঁ ও আচ্ছা, ভালো আছি, ভালো আছেন?
ভালো আছি, কেমন আছো?
আরে আরে thank you so much. ভালো আছেন? দেখা হয় না, না এরকম ব্যাপার নেই।
ভিডিওর মাঝখানে কিন্তু শুভজিৎদার ফ্যানের সাথে দেখা হয়ে গেছে।
অ্যাড্রেস তোমরা আসতে পারো যারা চাও।
একদম একদম, লেডি ডাফরিন হসপিটালের পাশে টুয়ার্ড স্কটল্যান্ড, তার ডান সাইডে।
তবে গুরু সব তো বলছি, যদি বিরিয়ানি ভালো না হয় তাহলে কিন্তু ভাই আমি বলে দেবো। আচ্ছা, আমরা কিন্তু বিরিয়ানি নিয়ে এসেছিলাম, এবার আমরা আজকে বাড়ি মানে রুমের ভেতরেই খাওয়া দাওয়া করবো। পিপিএস নেক্সট, তাই তো?
পিপিস নেস্ট।
পিপিএস নেক্সট।
একদম।
ওকে, এখন আমরা চিকেন বিরিয়ানি ডেকেছি। ওহো কিয়া বাত! অ্যাকচুয়ালি এই ভাই স্যালাড দেয়নি রে।
স্যালাডটা নিইনি অ্যাকচুয়ালি, ব্যাপারটা যে 4-5 3-4 ঘন্টা স্যালাড, কাটা স্যালাড রাখলে কিন্তু পচা গন্ধ ছাড়ে।
হ্যাঁ, ওর জন্যই আমরা নিই নাকি।
নিইনি, একদমই একদমই
যাই হোক, আমরা বিরিয়ানি এখন বেড়ে নিয়েছি।
একদম।
রাত্রি কটা বাজে তোমাদেরকে শেয়ার করি,
আর রাত।
এর জন্যই আমার আগে মানে গতকাল রাতে ভিডিও আসেনি। আর ভাইয়ের কাছে এসেছি বহুদিন পর, অ্যাকচুয়ালি আসা হয় না, তোমরা জানো সবাই।
একদমই।
ওর জন্য একটু লেট নাইট আমরা গল্প আড্ডা মজা সব কিছুই করছি। আবার কালকে আবার বাড়ি যেতে হবে, আবার সেই জার্নি, আবার নতুন কিছু করা। তবে আজকে ঘুম ঘুম পেয়ে গেছে আমার, আজকে গল্প আড্ডা করতে করতেই ঘুম ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আর এরপর আমারও নেক্সট দর্শন পাবে তোমরা শুভজিৎদার বাড়িতে। শুভজিৎদা কিন্তু ডাকেনি আমায়।
কানের গোড়ায় দেবো তোকে, দেখেছিস তো, কানের গোড়ায় দেবো।
না না, শুভজিৎদা
এই হচ্ছে এমন একটা ভাই আমার, যে আমি এই দিকে এলে ওকে না ফোন করে আসি না, তাই তো ভাই?
একদমই একদম। আর শুভজিৎদার ওখানে আমার শুভজিৎদা অনেকবার ডেকেছি, আমারই যায় না, আমি অবশ্যই যাবো শুভজিৎদার বাড়ি।
ও খুব ভালো করে, খুব মজা হবে, আনন্দ হবে।
একদম
দেখো সময়টা এমন না, খারাপ ভালো মিশিয়ে, অনেকের সময় খারাপ যাচ্ছে, অনেকের সময় ভালো যাচ্ছে।
একদম একদম।
তবে সবাইকে বলবো,
ভালোটাই বেছে নাও।
খারাপ সময় আসে ভালো সময় আসার জন্য, আর ভালো সময় আসে ঠিক তার উল্টোটা আসার জন্য।
একদম
হ্যাঁ, আমি খারাপ সময় বলবো না। আজকে সব থেকে বড় ব্যাপার হচ্ছে <laughs> বিরিয়ানি, তাই তো ভাই?
একদম একদম।
রাত্রে 1টার সময় অনেকে বিরিয়ানি খাচ্ছে, গরম আছে, রিয়েলি গরম আছে।
বিরিয়ানিটা গরম আছে এখনো। হ্যাঁ, ধরে দেখো, ভেতরটা মানে মিডিয়াম গরম আছে।
100 টাকায় নাকি দাদারা কি বিরিয়ানি দিচ্ছে, আবার রাইস তো দেবেই, আলু, ডিম, আবার চিকেন। Really amazing. আমরা বাড়িতে থাকলে নাকি খাটের উপরে বসে খাওয়া যায়, আমরা এখন গেস্ট হাউসে আছি, তার জন্যই খাওয়া দাওয়া। রাইসগুলো দেখো একদম দারুণ, লং গ্রেন রাইস।
একদম।
100 টাকায় আর কি দেবে বলতো ভাই? কেমন হয়েছে বিরিয়ানি?
100 টাকা এত সুন্দর লেগ পিস দিচ্ছে, স্ট্যান্ডার্ড বিরিয়ানি। 100 টাকা হিসাবে ভালোই আছে।
স্ট্যান্ডার্ড বিরিয়ানি, শিয়ালদা চত্বরে।
100 টাকা হিসাবে তোমরা যদি মানে এক্সপেক্ট করো আমি নিয়ে আরসালান, একদমই ভুল করছো তোমরা। ইভেন দাদা বৌদি তোমরা যদি ভাবো, একদমই ভুল। 100 টাকা হিসাবে কিন্তু ভরপেট রাইস, চিকেন লেগ পিস এবং স্ট্যান্ডার্ড একটা ভালো বিরিয়ানি তোমরা পাচ্ছ।
কোয়ালিটি।
একদম
ওকে, এবার আমি একটু খেয়ে দেখি। পার্সোনালি বলতে গেলে আমার বিরিয়ানি খুব একটা ভালো লাগে না। ভাই বিরিয়ানি খাবে মানে ঠিক আছে চলো।
একদম।
ও আমার ভাই ভাতই ভালো লাগে, তবে ঠিক আছে, it's okay.
দেখো শুভজিৎ দা এসছে আমার বাড়ি, আমি বিরিয়ানি না খাইয়ে পারি?
না এলে হালা
সেটাই কি ঘি ভাত খাবো আমি রাত্রিবেলায়?
ওরে সাবাস, আর কি আছে? জাস্ট একটু খেয়ে দেখি বিরিয়ানি।
স্ট্যান্ডার্ড 100 টাকা হিসেবে স্ট্যান্ডার্ড লাগলো আমার।
100 টাকা অনুপাতে ঠিকঠাক।
একদমই একদম।
তবে তুমি মানো আর না মানো, বিরিয়ানি মানে মাটন বিরিয়ানি।
বিরিয়ানি মানে তো মাটন বিরিয়ানি, এর তেল তেল চর্বি পিস হবে।
ওরা ওই মাটনের যে অ্যারোমাটা থাকে না, সেটা কিন্তু ওনার মানে এর ব্যাপারটা আসছে না। এরকম চিকেন একটা পিস দিয়েছে, দেখি এরকম নরম সফট আছে, অবশ্যই সফট। কি ভাই তোরটা দেখি?
একদমই সফট, এই তো নরম, ভেতরে ভালোই জুসি কিন্তু জিনিসটা।
ভালো জুসি আছে। একটু ডিম নিয়ে, ওকে, একটু চিকেন, একটু আলু, বিরিয়ানি, আহা হা হা, রাজকীয় ব্যাট। পেঁয়াজ লঙ্কা থাকলে তো জমে যেত কর।
জমে যেত, জমে যেত, বাট লেট নাইটের জন্য ওটাই ওটাই হবে আর কি।
হ্যাঁ, জমে লেট নাইটের জন্য সেটা আমাদের কবি কলম তুলে দিয়েছে। আমি বলবো ঠিকঠাক বিরিয়ানি, 100 টাকা অনুপাতে গুড বিরিয়ানি, ভালো জুসি আছে, গলা দিয়ে নেমে যাচ্ছে খুব ভালোভাবে।
একদমই একদমই একদম। আর চিকেনটা খুবই জুসি, চিকেনটা বলে লাভ নেই, খুবই জুসি।
দারুণ ব্যাপার। 100 থেকে 120 গ্রাম ওয়েটের ব্যাপার, খুব ভালো। বাট এখানে কিন্তু আনলিমিটেড রাইস নয়, তাই তো?
একদম।
নো আনলিমিটেড।
কলকাতায় খুব কমই তোমরা আনলিমিটেড রাইস পাবে। যারা বলে যে তাদের দোকান কলকাতায়, কিন্তু আনলিমিটেড রাইস সেটা কিন্তু কলকাতায় পড়ে না।
<laughs>
কলকাতায় আনলিমিটেড রাইস খুব কম জায়গায় পাওয়া যায়।
খুব কম জায়গায় পাওয়া যায়।
একদমই
বাট এই বিরিয়ানি খেতে কত মানুষ ভালোবাসে।
একদমই। আমার জন্য কলকাতা বিরিয়ানি ভালো লাগে না, আমার একটু ব্যারাকপুর স্টাইল, একটু নৈহাটি স্টাইল আমার বিরিয়ানি কিন্তু খুব ভালো লাগে।
ব্যারাকপুর স্টাইলে একটু স্পাইসি। নৈহাটির বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনের biryani ভাই।
I love বম্বে বিরিয়ানি কেবিন, আমার সব থেকে ফেভারিট। আমার বাড়ির লোক জানে আমি বিরিয়ানি খেতে গেলে কিন্তু আমি বম্বে বিরিয়ানি কেবিনে যাই।
এই ভাই তুইও ফেভারিট, আমারও ফেভারিট ওটা। ওর জন্য তোর সাথে আমার এত মিল।
একদম একদমই তাই। আমি বাইকে করে বম্বে বিরিয়ানি কেবিনে বিরিয়ানি দিয়ে যাই নৈহাটিতে।
সত্যি মানে I love love my love.
R এটা কিন্তু কোনো ছোট কথা না, শিয়ালদা থেকে নৈহাটি বিরিয়ানি কিনতে যাওয়া মানে কিন্তু খুব
না না, this is not a matter of joke. সত্যি খুব ভালো করে। তবে বিরিয়ানি নিয়ে কোনো কথা হবে না, আমি বলবো 100 টাকা অনুপাতে একদম পারফেক্ট বিরিয়ানি।
কোয়ালিটি বিরিয়ানি, টেস্টি বিরিয়ানি।
ও মুখে নিতে বলেছি মানে এরকম না যে সব খেয়ে নে ভাই, এরকম বলিনি ভাই, প্লিজ। যাই হোক, একদম লেগ পিস পেয়েছে, জমিয়ে খাওয়া দাওয়া করছে। Thank you so much, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। বিরিয়ানিটা এতটাই ভালো হয়েছে, দুটো প্লেট ফাঁকা, সকাল সকাল তো হয়েই গেল খাওয়া দাওয়ার পরে।
একদমই প্লেট ফাঁকা, হাড্ডি।
আর আমরা যেখানে থাকি ভাইয়ের গেস্ট হাউস,
একদমই। ভাইয়ের না, ভাইয়ের দাদার গেস্ট হাউস।
হ্যাঁ ভাইয়ের দাদার গেস্ট হাউস মানেই ভাইয়ের গেস্ট হাউস। দেখো এইসব ধরনের রুম ফুমগুলো আছে। তো এখানকার প্রপার অ্যাড্রেসটা বলো তো, কেউ যদি থাকতে চায় আসতেই পারে।
অ্যাড্রেস হচ্ছে বিবি গাঙ্গুলি স্ট্রিট, শিয়ালদা। শিয়ালদা স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিট এবং অপোজিট জর্জ টেলিগ্রাফ। খুবই রিজনেবল রেটে কিন্তু এখানে রুম স্টার্টিং আছে, খুবই রিজনেবল রেটে।
PPS next, PPS next.
পিপিস nest guest house, একদম। ফোন নাম্বারটা দিয়ে দিও, কেউ এলে কন্ট্যাক্ট করে আসবে।
আচ্ছা,
রিজনেবল প্রাইসে স্টার্টিং এ রুম পাবে তোমরা।
আর ছোট কোনো রুম নেই?
হ্যাঁ, ছোট ছোট রুম আছে, একদম একদম চলো।
চল একটা ছোট রুম দেখা। এই হচ্ছে ছোটদের, মানে ছোটদের রুম মানে দুজনের রুম। হ্যাঁ, ছোট ছোটোর ভেতরে রুমও আছে দেখছি, তাই তো?
একদম double bed, single bed, four bed সবই আছে, অ্যাটাচ ব্যালকনি, খুব সুন্দর ভিউ পাবে, লোকজন প্রচুর পাবে এখানে, খুব খোলামেলা জায়গা।
সবই আছে, এসি নন এসি সবই আছে। যাই হোক, কালকে সারা রাত্রির এখানেই ছিলাম আমরা। আমি কলকাতায় এলে ও এখানেই থাকি, আর ওর তো বড়লোক মানুষ।